সুন্দরী, এই সুন্দরী না
তুলে সেলফিতে তুলবে নে।
এভরিওয়ান, ঘড়িতে বাজতেছে প্রায় 8:30, 9টা। তো এখন আমরা রেডি হয়েছি। আজকে তো অমাবস্যা, তো আজকে একটা কালী পূজার নিমন্ত্রণ আছে, তো ওইখানে যাওয়ার লেগেই রেডি হয়েছি। আর ঠান্ডা প্রচণ্ড, তো ঠান্ডা যেহেতু শাড়িটা আর পরতে পারছি না, নর্মাল একটা কুর্তি সালোয়ারে পরে নিছি। তো চলো ঠাকুর বাড়িতে, মানে ঠাকুরের পূজার বাড়িতে যাই, গিয়ে অবশ্যই মা কালীর দর্শন করুম এবং শেয়ার করুম <laughs> ভিডিওতে। চলো আমরা এখন বাইরেই, আমি তো রেডি, আরেকজন কই রেডি। চলো আমরা সব সদস্যবৃন্দ কই আছে তারা? এই যে দুইজন। মা, পবন রে পুরা নিগ্রো লাগতেছে, পবনের দাদা ভাইও সেম। আমরা সবাই যাইতেছি ওখানে কালী পূজাতে। হ্যালো গাইস, শোনা, হ্যালো গাইস। আমরা হ্যালো গাইস কই না। কালী পূজাতে গিয়া ঠাকুর দেখাইতেছে, ভীষণ ঠান্ডা। মা গো মা, সব তোমার ইচ্ছা। দেখো মারে কত সুন্দর লাগতেছে, মানে সাংঘাতিক সুন্দর লাগতেছে। তোমরা কাছে কিরকম লাগছে মারে দেখে অবশ্যই কমেন্ট করো। সুন্দরী মানুষগুলো দেওয়া হয়েছে যে আমার ভিডিও সবসময় দেখে অন ক্যামেরা, thank you. আর এই মানুষটা আমার ভিডিও দেয় না, এই মানুষটা আমার ভিডিও দেয় না, একদম দেয় না। মানুষটা বালা না, এই মন তোর মা বালা না। এই বুড়া বলে হইছে, চোখে কাজল, ঠুঁটো লিপস্টিক, বুড়া বলে হইছে ঠাকুর। আর এদিকে আছে সৈন্য সৈন্য সামন্ত, একটাও ক্যামেরা চায় না, এটি লাভ নাই। আর এই ঠান্ডার দিনে যখন সামনে গরম গরম খিচুড়ি থাকে, তখন তো মানে আর কোনো দিকে চাউনের ইচ্ছা করে না। তবুও তারা দুটো আমি দেখতেছিলাম, তারা দুটো কি কীর্তি করে। আমরা এখন তিনজন প্রসাদ খানতে বয়ে গেছি, আর বাকিরা জাগা পাইছে না, প্রচন্ড ঠেলাঠেলি। আর প্রসাদ প্রচন্ড স্বাদ ছিল, বাঁধাকপি শাক, খিচুড়ি আর বেগুনি, আর সাথে পায়েস ছিল, কিন্তু এমন জায়গাত বইছে আর পরে ভিডিও করতে পারছি না। সুন্দরী, এই সুন্দরী না, হাত দিয়ে লইছে। পবন, সুন্দরী, তোর মাস্কটা দিয়ে দে। হ্যাঁ, সুন্দরী। অনেকদিন পরে দেখছি।
এমনি কেন তুলে? সেলফিতে তুলবে নে।
না, আমরা এমনি।
এমনি বুঝি না তো।
এমনি হলে তুই অনেকদিন পরে পাই তাইরে যাও, তাই আমার বাড়ির গলি অব্দি ভুলে গেছে গা। মনে আছে নি গলিটা?
আমার বাড়ি গলি তো।
তোর কাকিমুনি আমার বাড়ি যাইবো, তুই যাইতি না তো দিস. এই কাকিমুনি এলে আমরা বাড়ি যাইবা। এই, এই ম্যাডাম, আমরা বাড়ি যাইবা। কাকিমুনি এলে, রুমা কাকিমুনি এলে। এলে আরেক ম্যাডাম। ম্যাডাম এনে ভিআইপি ভাবে গাইছে, আর আমরা ওই সিফাত ফুল গাছের তলে কোন রকম পেয়ে গেছি, কিন্তু ভাজি পাইছি, চারটা চারটা করে ভাজি পাইছি। এদিকে দেখতেছি টিভি, রাত হয়ে গেছে গা প্রায় অনেকটাই, কিন্তু কালকে কি রান্না করুম এলিগা এই যে লাউডি কেটে রাখতেছি। যদি আমি লাউ এত ভালো কাটতে পারি না, যা কাটতে পারি তাই রানতে হইব, কিছু করার নাই। খামু তো আফটার অল আমরাই, ঠিক না? তো লাউডি কাটতেছি, কালকে রান্না করুম, বাকি কালকে রান্না করে দেখামু।